আসসালামু আলাইকুম। চলে আসলাম একটি আখের ক্ষেতে। আজ আপনাদেরকে একটি পুরো আখের ক্ষেত ঘুরে দেখাবো কিভাবে একজন কৃষক পুরো একটি বছর কষ্ট করে একটি আখের বই যত্ন করে গড়ে তোলে এবং এর থেকে কি পরিমাণ সে মুনাফা অর্জন করতে পারে। তাহলে দেরি না করে চলেন যাই, আপনাদেরকে পুরো একটি আখের বই আমি আপনাদেরকে ঘুরে দেখাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা যে আখের বইটি দেখতে পারতেছেন, একজন কৃষকের সফলতা বললেই চলে, কারণ একজন কৃষক পুরো একটি বছর তার পরিশ্রমের বিনিময়ে এই আখের ক্ষেতটি গড়ে তুলেছে এবং এত সুন্দর আখ তৈরি করেছে, আসলে অসাধারণ। দেখেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমার হাতে যে আখটি দেখতে পাচ্ছেন, এই জারে প্রায় 6 পিস আখ আছে, যার বাজার মূল্য সর্বনিম্ন 50 টাকা। একজন কৃষক কী পরিমাণ পরিশ্রম করলে এই ভালো মানের আখ তৈরি করতে পারে। অবশ্য টানা কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে আখের ক্ষেতে প্রচুর পানি জমে গেছে, আর এই পানি হচ্ছে আখের প্রধান শত্রু, কারণ এই পানি যখন টান শুরু হবে তখন এই আখের গোড়া পচতে শুরু করবে এবং আখ লালচে রং ধারণ করবে এবং ভিতর থেকে পচে যাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো চাষ হয়েছে। আমি আমার হাতে আবার যে আখটি দেখতে পাচ্ছেন, এর দামও 50 টাকার উপরে প্রতি পিসের দাম। তাও বাজারে নিলে অনেক সময় দেখা যাবে যে আখ পাবে না কাস্টমার। আখের প্রচুর চাহিদা আমাদের নড়াইলে এবং আখ আমাদের নড়াইলে প্রচুর পরিমাণে চাষ হয়। আপনারা কেউ দেখতে আসলে এবার আসতে পারেন বা খাইতে আসলে এবার অবশ্যই আসবেন, আপনাদেরকে আপনার আপ্যায়ন করাবো। দেখেন কি পরিমাণ রং হয়েছে আখের এবং প্রচুর পরিমাণ মিষ্টি হবে এই আখগুলো।
আখ ছোট বড় সকলের কাছে খুব প্রিয় একটি খাবার এবং একটি রসালো জিনিস, যা সবাই পছন্দ করে। গ্রাম অঞ্চলে বিশেষ করে শহর অঞ্চলের মানুষ বেশি পছন্দ করে। অবশ্য শহর অঞ্চলে এই ধরনের আখ পাওয়া যায় না, কারণ আমাদের গ্রাম অঞ্চলে এই ধরনের আখ বেশি তৈরি হয়। শহর অঞ্চলে বেশ খাইলে কুসুর বলে বা সামসারা, ভিতরে ফাঁফা থাকে, এই ধরনের আখ শহর অঞ্চলে পাওয়া যায়। এবং এই ধরনের আখ যদি শহর অঞ্চলে যায় তার চাহিদা থাকবে প্রচুর। আপনি যে আখটি দেখতে পারতেছেন, এই প্রতি পিসে আখের মূল্য হবে 1 থেকে 150 টাকা শহর অঞ্চলে গেলে। এই আখের পাশে আবার হচ্ছে আপনার ধানের ক্ষেত। দেখেন, অনেক ভালো মানের আখ এখানে চাষ করা হয়েছে।